আসসালামু আলাইকুম। আমাদের আগামীকাল শুক্রবার, হাতে সময় আছে মাত্র পনেরো মিনিট। পনেরো মিনিটের মধ্যে আমাদের শুক্রবারের টোটাল যত ফোন আছে সব ফোনের ভিডিও অ্যান্ড হচ্ছে ডিটেলস যদি আলহামদুলিল্লাহ দিতে পারি তো আলহামদুলিল্লাহ, আর যদি না পারি সেক্ষেত্রে যতটুকু সম্ভব ইনশাল্লাহ হয়ে যাবে। খুব অল্প সময়ের মধ্যে বলতে হবে। Inactive twelve pro max, twelve pro max আমাদের গত সপ্তাহে প্রাইস ছিল ওয়ান টোয়েন্টি এইট জিবি আপনাদের জন্য সেভেন্টি ফাইভ, এই সপ্তাহে আরও এক হাজার টাকা লেস থাকবে seventy four thousand and two fifty six আমাদের টুয়েলভ প্রো ম্যাক্সের আগামীকালকে প্রাইস থাকবে সেভেন্টি সেভেন থাউজেন্ড টাকা, যেগুলো হচ্ছে অ্যাপেলের অথরাইজ রিফার্বিশ ইউনিট যেগুলো। আইফোন থার্টিন ইনঅ্যাক্টিভ আগামীকালকে আমাদের প্রাইস থাকবে সিক্সটি ফোর থাউজেন্ড টাকা। iPhone sixteen pro max, sixteen pro max U S A variant, U S A variant আমাদের আগামীকালকে প্রাইস থাকবে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। অ্যান্ড হচ্ছে আমাদের গ্লোবাল ভেরিয়েন্ট জাপান অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার আমাদের আগামীকালকে প্রাইস থাকবে হচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। অ্যান্ড হচ্ছে আপনার গ্লোবাল জাপান ভেরিয়েন্ট, এটার আমাদের প্রাইস থাকবে আগামীকালকের জন্য হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সিঙ্গাপুর ভেরিয়েন্টের প্রাইসটা একটু হাই, যার কারণে আমাদের স্টক অ্যাভেলেবেল নাই। তারপরে যদি শপে অ্যাভেলেবেল হয়, আমাদের স্টক যদি অ্যাভেলেবেল হয় অবশ্যই আপনারা বেস্ট প্রাইসে পাবেন। অ্যান্ড হচ্ছে টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো আমাদের স্টকে কিন্তু আগামীকালকে যদি ইন হয় আলহামদুলিল্লাহ অবশ্যই আপনারা পেয়ে যাবেন। ওয়ান টোয়েন্টি এইট জিবি আগের প্রাইসে থাকবে sixty one and two fifty six জিবির আমাদের প্রাইস থাকবে সিক্সটি ফোর থাউজেন্ড টাকা। iPhone fifteen pro max used দিয়ে শুরু করব, American variant, ninety four percent battery health, এটার আমাদের আগামীকালকের প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য এক লক্ষ চোদ্দ হাজার টাকা। iPhone fifteen pro max ninety four percent battery health with official warranty available আছে। এরপরে আপনারা পেয়ে যাবেন iPhone fifteen plus, iPhone fifteen প্লাসের দুইটা ইউনিট আমাদের কাছে আছে, দুইটাই হচ্ছে একানব্বই percent battery health with box. এই দুইটারই আমাদের আগামীকালকের প্রাইস থাকবে আপনাদের জন্য হট প্রাইস মাত্র আটাত্তর হাজার টাকায়। আটাত্তর হাজার টাকায় আপনি ফিফটিন প্লাস, যেখানে ফিফটিন উইথ বক্স মোটামুটি সেভেন্টি ফোর ফাইভ সেল হয়, তবে আমরা এই ফোনগুলো regularly eighty thousand plus sell করি। আগামীকালকের জন্য অনলি আমাদের এটা থাকবে প্রাইস। এরপরে হচ্ছে আমাদের আপনার ফোরটিন প্লাস, ফোরটিন প্লাস সবসময় আমাদের বেস্ট থাকে রেট, অ্যান্ড কাস্টমারদের এক্সপেকটেশন ফোরটিন প্লাসের উপরে খুবই ভালো, কারণ হচ্ছে কাস্টমাররা ফোরটিন প্লাস নিয়ে আলহামদুলিল্লাহ খুবই হ্যাপি, কজ হইতেছে এই ফোনগুলোতে ইস্যু কম। Fourteen plus ninety nine percent battery health box সহকারে এটার প্রাইস থাকবে আপনাদের জন্য seventy two thousand and ninety five percent এটার প্রাইস থাকবে আমাদের বরাবর সত্তর হাজার টাকা। এরপরে ফিফটিন প্লাসের আপনি আরেকটা ইউনিট পাবেন নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, পিঙ্ক কালারের ডিভাইস, এই ফোনটার আমাদের প্রাইস থাকবে আশি হাজার টাকা। আইফোন ফোরটিন প্লাসের হান্ড্রেড পার্সেন্ট ইউনিট আছে আমাদের, কিন্তু ninety five, ninety nine, hundred এগুলোর কিন্তু আমাদের প্রত্যেকটাতে অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে আমাদের সেভেন্টি থ্রি থাউজেন্ড টাকা। এরপরে আপনি পাবেন আইফোন ফোরটিন প্রো। আমাদের এই যে দেখেন ফোন যেগুলো এক্সচেঞ্জ হয়েছে এগুলো আপনাদের মাঝখানে দিতে পারি না এখন পর্যন্ত। একটা হচ্ছে fourteen pro max, fourteen pro max এটা হচ্ছে ইউকে ভেরিয়েন্ট, ইউকে ভেরিয়েন্ট অষ্টআশি পার্সেন্ট ব্যাটারি হেলথ। এই ফোনটা হচ্ছে আমাদের আপনি পেয়ে যাবেন আমাদের কাছে আগামীকালকে উইথ বক্স সহকারে অষ্টআশি হাজার টাকায়। iPhone fourteen pro max eighty eight percent battery health. এরপরে ফিফটিন প্রো ম্যাক্সের আমাদের আরেকটা আপনার ডিভাইস আছে গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা eSIM, ninety five percent battery health. এই ফোনটার আপনাদের জন্য আগামীকালকে প্রাইস থাকবে এক লক্ষ ষোলো হাজার টাকা। সারাদিন আসলে কবে যে শুক্রবার আর কবে যে অন্যদিন এটা আমরা বুঝতে পারি না, কারণ সারাদিন মোটামুটি যেহেতু আমাদের দোকানে কাস্টমার থাকে এই জন্য কাস্টমারের সার্ভিস দিতে হয়, আর কাস্টমারের সার্ভিস দিয়ে আসলে সর্বোপরি এরকমের এত ডিভাইস নিয়ে ভিডিও করাটা এখন আমাদের জন্য অনেক টাফ। এটা আমরা আসলে যখন স্টার্ট করছি তখন একটা টাইম কি আমরা অনেক ফ্রি ছিলাম, যেহেতু এখন ওইরকম করে ফ্রি থাকতাম এক ঘন্টা আগে আসলে ভিডিও স্টার্ট করতে পারতাম। যাই হোক, এরপরে হচ্ছে fifteen pro two fifty six G B eighty eight percent battery health. এটা হচ্ছে আপনি দুইটা ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন। এটার আমাদের প্রাইস থাকবে হচ্ছে নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। এরপরে আইফোন থার্টিন হান্ড্রেড পার্সেন্ট ইউনিটের একটা ফোন আছে, এটা আপনার এখনো এগারো মাস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল। এই ফোনটা আপনি পেয়ে যাবেন ফিফটি সেভেন থাউজেন্ড টাকা। এই ফোনটা কিন্তু আপনার জন্য বেস্ট ডিল হতে পারে আইফোন থার্টিনের। iPhone thirteen two fifty six G B উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। এই ফোনটার আপনাদের জন্য প্রাইস থাকবে আটান্ন হাজার টাকা, উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে বেস্ট কন্ডিশনে। এরপরে iPhone thirteen white colour, iPhone thirteen এই সেম কন্ডিশনের ডিভাইস আমরা যে মোবাইল ক্লাব থেকে কি পরিমাণ সেল করছি, কাস্টমারটা যে কি পরিমাণ কিনে হ্যাপি, কোনো ধরনের কোনো কমপ্লেন নাই। হান্ড্রেড পার্সেন্ট ইনটেক ফোন কিনলে যে সার্ভিসটা আপনি পাবেন সেম এটাতেও আপনি পাবেন। হান্ড্রেড পার্সেন্ট আরেকটা ইউনিট আছে, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে আটান্ন হাজার টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটাতে অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল। এরপরে হচ্ছে আমাদের কাছে হোয়াইট কালারের ninety eight percent battery health আছে, এটা আপনি পেয়ে যাবেন ফিফটি সেভেন থাউজেন্ড টাকায়। এরপরে আইফোন ফোরটিন থার্টিন আরও আছে। তামিম প্রোডাক্ট গুছাইছো এলোমেলো, একটা থার্টিন একটা ফোরটিন। এরপরে হচ্ছে আমাদের থার্টিনের আরও ইউনিট আছে, থার্টিন সরি হ্যাঁ রেড কালার আছে নাইনটি সিক্স পার্সেন্ট, আপনার গ্রিন কালার আছে নাইনটি সেভেন পার্সেন্ট। এই দুইটার আমাদের অ্যাভারেজ প্রাইস থাকবে ফিফটি সিক্স থাউজেন্ড টাকা। এরপরে আইফোন ফোরটিন, ফোরটিন আমাদের হচ্ছে আপনি নাইনটি সেভেন, তারপর হচ্ছে হান্ড্রেড ব্যাটারি, ফোরটিনও আমাদের কাছে আপনি বেস্ট প্রোডাক্ট পাবেন, কারণ হচ্ছে ফোরটিন কিন্তু ইনটেক এখন একদমই অ্যাভেলেবেল না। Fourteen hundred percent battery health with box official warranty, এটা পেয়ে যাবেন আপনি সিক্সটি এইট থাউজেন্ড টাকায়। অ্যান্ড হচ্ছে ninety seven percent battery health, এই ফোনটার প্রাইস থাকবে আমাদের সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা। এরপরে উইথ বক্স আমাদের কাছে পাবেন আইফোন ফিফটিন, আইফোন ফিফটিনের হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, এই ফোনটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকায়। অ্যান্ড হচ্ছে আমাদের কাছে ninety six percent battery health আছে, এটাও ফিফটিন, এটা আপনি পেয়ে যাবেন সেভেন্টি ফোর থাউজেন্ড টাকায়। একটু আগেই কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে ফিফটিন কিন্তু এই প্রাইসে মোটামুটি সেল হয়, মাঝখানে আপনাদেরকে দুইটা ফিফটিন প্লাস কিন্তু আমরা দিয়েছি এই প্রাইসে। এরপরে আমাদের কাছে একটা টুয়েলভ প্রো ম্যাক্স আছে, ninety three percent battery health with box. এই ফোনটাতে সামথিং ইস্যু আছে, যাই হোক আমি এই ফোনটা একটু দেখি আগে। এই ফোনটা আমরা মাত্র রাখছি, কজ হইতেছে আপনাদেরকে বলে না দিলে আপনারা বুঝতে পারবেন না। এই ফোনটা খোলা হয়েছে অ্যান্ড হচ্ছে ইস্যুটা কি আমি বলে দিই।
অ্যাবাউট। আর অ্যাপেলের কিন্তু আপনার লেটেস্ট এইটিন পয়েন্ট আপডেটের পরে আপনার ফোনে যদি কোনো ধরনের কোনো অসুবিধা হয়, এটা কিন্তু আপনি ফোনের ভিতরেই দেখতে পারবেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা এই ফোনটার হচ্ছে দুইটা পার্টস চেঞ্জ, একটা হচ্ছে আপনার ক্যামেরা আর একটা হচ্ছে আপনার ডিসপ্লে চেঞ্জ। যাই হোক, আমরা যেভাবে করে এক্সচেঞ্জ করছি বক্স মাল, আপনার ব্যাটারিটা আবার অরিজিনাল আছে। এই ফোনটা আপনি নিতে পারবেন, ninety three percent battery health আছে। আপনি যদি চান ফোরটি ফাইভ থাউজেন্ড টাকায় টুয়েলভ প্রো ম্যাক্সের এই ফোনটা কিন্তু এখন অল ওকে আছে। আবার যদি চিন্তা ভাবনা করেন যে না ভাই ফোনটা আসলে খোলা হয়েছে আমি নিব না, অতএব আপনাকে এটা নিতেও হবে না, এটার জন্য আপনারা কলও দিতে হবে না। যদি আপনি নিতে চান আপনি অর্ডার করতে পারবেন। এরপরে আপনারা উইদাউট বক্সে আমরা আসবো, সময় খুবই কম। S twenty three ultra, S twenty three আলট্রার আমাদের কাছে বারো দুইশো ছাপ্পান্ন জিবির একটা ইউনিট আছে, একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে বলা চলে। S twenty three ultra, four ultra এই ফোনগুলো আমাদের কাছে খুব অ্যাভেলেবেল না। এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন ভিয়েতনাম, এই ফোনটা আপনি পাবেন আমাদের কাছে মাত্র সিক্সটি সিক্স থাউজেন্ড টাকায়। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স একানব্বই percent battery health without box আপনি পাবেন আমাদের কাছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। আইফোন ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ G B ninety two percent battery health, এই ফোনটা আপনি পাবেন আমাদের কাছে অষ্টআশি হাজার টাকায়। iPhone thirteen pro max two fifty six G B নব্বই পার্সেন্ট ইউএসএ ভ্যারিয়েন্টের ডিভাইস, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে সিক্সটি সেভেন থাউজেন্ড টাকায়। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সের অরিজিনাল ব্যাটারির সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইউনিট আমাদের কাছে আছে, এটা আপনি পেয়ে যাবেন মাত্র সিক্সটি ফিফটি এইট থাউজেন্ড টাকা। যারা অরিজিনাল টুয়েলভ প্রো ম্যাক্স খুঁজতেছেন এটা আপনি চাইলে দেখতে পারেন। এরপরে আইফোন সিক্সটিন প্লাস আছে আমাদের কাছে। আইফোন সিক্সটিন প্লাস কিন্তু অবশ্যই যারা fourteen plus fifteen plus use করতেছেন, সিক্সটিন প্লাসও কিন্তু আপনাদের জন্য একইভাবে নিয়ে আসছে Apple. Sixteen plus hundred percent battery health, এটা আপনার একদম মিন কন্ডিশনের ডিভাইস, হোয়াইট কালার। এই ফোনটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র, এটা আমাদের কাছে আজকে ফার্স্ট টাইম, আসলে ইউজটা আমরা দুই একটা বিক্রি করেছিলাম, এটা আপনি পেয়ে যাবেন আটানব্বই হাজার টাকা অনলি। এরপরে হচ্ছে iPhone fifteen plus, iPhone fifteen plus two fifty six G B hundred percent ইউনিটের একটা ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল। এই ফোনটা ফিফটিন প্লাস আপনি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আপনাদের এইটটি টু থাউজেন্ড টাকায়। এরপরে ফিফটিন প্লাস ইউএসএ ভেরিয়েন্ট, এটাতে আপনাকে দুইটা ইসিম ইউজ করতে হবে, সেভেন্টি এইট থাউজেন্ড টাকায় পাবেন two fifty six ninety seven percent U S A ভেরিয়েন্টের ফিফটিন প্লাস। এরপরে fifteen plus two fifty six G B ninety five percent battery health, এই ফোনটারও আমাদের প্রাইস থাকবে সেভেন্টি এইট থাউজেন্ড টাকা। আইফোন ফিফটিন প্লাস একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার একটা ফিজিক্যাল একটা ইসিম আপনি ইউজ করতে পারবেন, এটার প্রাইস থাকবে আমাদের হচ্ছে সেভেন্টি এইট থাউজেন্ড টাকা। এরপরে হচ্ছে ফিফটিন প্লাস একশো আঠাশ G B ninety three percent battery health, এটারও আমাদের প্রাইস থাকবে সেভেন্টি এইট থাউজেন্ড টাকা। এরপরে iPhone fifteen plus pink colour একশো আঠাশ জিবি উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকায়। এরপরে ফোরটিন প্লাস এভারেজে দিতে হবে, এখন আমার আসলে সময় নাই, কারণ হচ্ছে সময় আমাদের মার্কেট অফ করে দিবে। একশো আঠাশ G B ninety four percent fourteen plus, এটা আপনি পেয়ে যাবেন সিক্সটি এইট থাউজেন্ড টাকায়। এরপরে ফোরটিন প্লাস আমাদের এভারেজে কিছু আমরা ফোন দিয়ে দিব, এইটটি সেভেন এইটটি সেভেন এটা এই পাশে নিয়ে নিই, একশো আঠাশ জিবি এইটটি নাইন, একশো আঠাশ G B eighty seven, মাঝখানে আবার ইউএসএ ভেরিয়েন্ট আছে, ইউএসএ ভেরিয়েন্ট এইটটি সেভেনটার আপনাদের প্রাইস থাকবে সিক্সটি টু থাউজেন্ড টাকা। অ্যান্ড হচ্ছে এই যে অ্যাভারেজে আমাদের হচ্ছে এই পাশে এক দুই তিন চার, দুইটা তিনটা হচ্ছে এইটটি সেভেন, একটা হচ্ছে এইটটি নাইন, এই সবগুলোর আমাদের অ্যাভারেজ প্রাইস থাকবে সিক্সটি ফোর থাউজেন্ড টাকা। এরপরে দুইটা ইউনিট আমাদের কাছে আছে, তিনটা ইউনিট আমাদের কাছে আছে যেগুলোর ব্যাটারি হেলথ একটু কম, একশো আঠাশ G B eighty four, eighty five, eighty four, এই তিনটার প্রাইস থাকবে আমাদের কাছে সিক্সটি টু থাউজেন্ড টাকা। এরপরে আমাদের কাছে আরেকটা ইউনিট পাবেন আপনি ফাইভ হান্ড্রেড জিবি, এটারও battery health eighty three percent আছে, এই ফোনটার প্রাইস থাকবে আমাদের সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা। iPhone sixteen pro, iPhone sixteen pro অনেকে খুঁজতেছেন, used device, two fifty six G B, hundred percent battery health, এই ফোনটা কিন্তু একদমই নিউ কন্ডিশনে আছে। যারা বাজেট একটু কম, ইনটেক কেনার চিন্তা ভাবনা আসলে করতেছেন কিন্তু কিনতে পারতেছেন না, এটা আপনি দেখতে পারেন এক লক্ষ চব্বিশ হাজার টাকায় পাবেন আপনি two fifty six G B hundred percent fifty sixteen pro. এরপরে fifteen pro U S A variant ninety eight percent battery হেলথের একটা ইউনিট, এটার প্রাইস থাকবে আমাদের ছিয়ানব্বই হাজার টাকা, আপনাকে ইসিম ইউজ করতে হবে। iPhone fourteen pro two fifty six G B U S A ভেরিয়েন্টের একটা ইউনিট, এই ফোনটার আমাদের প্রাইস থাকবে সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকা। এরপরে আপনারা পেয়ে যাবেন আইফোন ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, মোটামুটি কন্ডিশন ফ্রেশ আছে, একটা ফিজিক্যাল একটা ইসিম, এটার আমাদের প্রাইস থাকবে হচ্ছে আগামীকালকের জন্য মাত্র এইটটি সিক্স থাউজেন্ড টাকা। আইফোন ফোরটিন প্রো দুইটা ইউনিট আছে আমাদের কাছে, দুইটাই হচ্ছে সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, দুইটার ব্যাটারি হেলথ আমি একটু বলে দিই। সিঙ্গাপুর একটা হচ্ছে নাইনটি থ্রি আর একটা হচ্ছে এইটটি সেভেন, দুইটারই আমাদের অ্যাভারেজ প্রাইস থাকবে আশি হাজার টাকা। আশি হাজার টাকায় ফোরটিন প্রো একশো আঠাশ G B Singapore variant ninety three and eighty seven battery আপনি পেয়ে যাবেন। এরপরে আসবো হচ্ছে আমরা iPhone thirteen pro. iPhone thirteen pro আমাদের কাছে স্টকে মোটামুটি অনেক ফোন আছে, এই যে এগুলো সব থার্টিন প্রো, এখানে সব থার্টিন প্রো। থার্টিন প্রো আমাদের আগামীকালকের প্রাইস সেম থাকবে একশো আঠাশ জিবি ফিফটি এইট থাউজেন্ড টাকা অ্যান্ড টু ফিফটি সিক্স জিবির আমাদের প্রাইস থাকবে হচ্ছে সিক্সটি ওয়ান থাউজেন্ড টাকা। আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি ব্যাটারি হেলথ আপনি যেমন eighty eight, eighty three, eighty four, eighty five অ্যাভারেজে থাকবে ব্যাটারি হেলথ। সময়ের কারণে প্রত্যেকটা আলাদা আলাদা করে দেখানোটা পসিবল হচ্ছে না। অ্যান্ড আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি আমাদের আগামীকালকের প্রাইস থাকবে হট প্রাইস মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় পাবেন আপনি আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ G B, battery health eighty two three থেকে শুরু করে এইটটি সিক্স সেভেন এইট পর্যন্ত। অ্যান্ড টু ফিফটি সিক্স জিবির আমাদের প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার টাকা। সেম কন্ডিশনে আপনি পাবেন ব্যাটারি। অতএব আপনারা অবশ্যই যারা টুয়েলভ প্রো কেনার চিন্তা ভাবনা করতেছেন, আগামীকালকে কিন্তু মোটামুটি আমাদের রেগুলার প্রাইস থেকে শুক্রবারে যেটা থাকে এর থেকেও কিন্তু আমরা টুয়েলভ প্রোতে আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিছি। এরপরে iPhone eleven pro, iPhone eleven pro আপনারা টুকটাক যারা খুঁজতেছেন, আইফোন ইলেভেন প্রো আপনি sixty four G B eighty six eighty eight percent battery health আমাদের কাছে আপনি থার্টি ফোর থাউজেন্ড টাকা আগামীকালকে পাবেন। আইফোন সিক্সটিনের তিনটা ইউনিট আমাদের কাছে আছে, তিনটাই hundred percent battery health global variant, তিনটারই আগামীকালকে হট প্রাইস থাকবে মাত্র এইটটি সেভেন থাউজেন্ড টাকা। এইটটি সেভেন থাউজেন্ড টাকা আপনি iPhone sixteen hundred percent battery health, pink, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে টিল কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আইফোন ইলেভেন প্রো কিন্তু আরও আছে আমাদের কাছে, হোয়াইট সিলভারও আছে। আইফোন ইলেভেন প্রো আগামীকালকে দিয়েছি কত টাকায়? Sixty four thousand, sorry sixty four G B মাত্র থার্টি ফোর থাউজেন্ড টাকা। এরপরে আমাদের ফিফটিন, সময় কি আর আছে, দিতে পারবো? কয় মিনিট? আর এক মিনিট আছে। দেখেন আপনাদের জন্য কত শর্টকাটে ভিডিও দিতে হয়। ইলেভেনের price sixty four G B, battery health eighty five থেকে নাইনটি টু থ্রি পর্যন্ত থাকবে। প্রত্যেকটার প্রাইস থাকবে আমাদের উনত্রিশ হাজার টাকা। And one twenty eight G B আমাদের রেগুলার প্রাইস যেটা থাকে থার্টি থ্রি থাউজেন্ড টাকা আপনি পাবেন। আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি কোয়ান্টিটি আমাদের যদি কালকে আরও স্টক অ্যাভেলেবেল হয় ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কালার হোয়াইট, তারপর হচ্ছে ব্ল্যাক, তারপর হচ্ছে ইয়েলো, তারপরে রেড কালার মোটামুটি অ্যাভেলেবেল আছে। আর আশা করি কালকে আরও প্রোডাক্ট অ্যাভেলেবেল ইনশাল্লাহ ঢুকবে। আইফোন ফোরটিন, আইফোন ফোরটিনের আমাদের মোটামুটি অনেক কালেকশন আছে। আইফোন ফিফটিন আছে আমাদের কাছে। ফিফটিন আমাদের কাছে মোটামুটি আপনাদের আগামীকালকের জন্য স্টার্টিং থাকবে, স্টার্টিং প্রাইস থাকবে সিক্সটি এইট থাউজেন্ড থেকে, সিক্সটি এইট থাউজেন্ড থেকে ব্যাটারি হেলথ অনুযায়ী মোটামুটি স্টোরেজ অনুযায়ী আপনারা সেভেন্টি টু থ্রির মধ্যে ফিফটিন একশো আঠাশ G B two fifty six G B আমাদের কাছে পাবেন। অ্যান্ড হচ্ছে আইফোন ফোরটিন, আইফোন ফোরটিন আমাদের আগামীকালকের স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে ফিফটি সিক্স থাউজেন্ড টাকা, যেগুলোর ব্যাটারি হেলথ হান্ড্রেডের আশেপাশে আছে, নাইনটি নাইন হান্ড্রেড। এই ফোনগুলো আগামীকালকের প্রাইস থাকবে মাত্র সিক্সটি থাউজেন্ড টাকা। ঠিক আছে, আলহামদুলিল্লাহ আশা করি মোটামুটি আপনারা আমাদের কাছ থেকে যেহেতু প্রত্যেক সপ্তাহে একইভাবে কেনাকাটা করেন, আগামীকালকেও আসেন। সময় স্বল্পতার কারণে ফুল ভিডিও আসলে দিতে পারলাম না। যারা এরপরও আমরা যখন রাতে ফোন বুকিং নিব, আপনাদের যদি কোনো ধরনের কোনো ই থাকে, যেমন এখানে কিন্তু ভিডিওতে আপনি দেখতে পারতেছেন কোন ফোনটার ব্যাটারি হেলথটা কত, আপনি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বললে আমরা একদম একুরেট কোনটার কত প্রাইস আপনাকে আমরা বলে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।